জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স ভর্তির সর্বশেষ কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন খুব তাড়াতাড়ি শুরু হবে। ওয়েবসাইটে যে প্রবলেমগুলো ছিল সেগুলো সাময়িক কিছুটা সমাধান করা হয়েছে, এমনটাই জানানো হয়েছে কর্তৃপক্ষ থেকে। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে যেটা শেয়ার করব, দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে শুরু হবে এবং দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশটি কবে প্রকাশ করবে, কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে, এগুলো আর কি। সো সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে জেনে যেতে পারবে। চলো শুরু করা যাক। প্রথমত তারা বলেছে যে ওয়েবসাইটে যে সাময়িক প্রবলেমটা ছিল সেগুলো সমাধান করা হয়েছে কিছুটা। তো আমরা যদি গুগলে যাই, গুগলে গিয়ে সার্চ করি এনইউ অ্যাডমিশন লিখে, তাহলে তাদের ওয়েবসাইটটা আমরা পাবো, কিন্তু ওয়েবসাইটটা কিন্তু এখানে শো করছে না। তাদের ওয়েবসাইটে যে প্রবলেমটা ছিল সেটি কিন্তু সমাধান হয়নি, কিছুটা সাময়িক সমাধান করেছে। যেমন এখানে দেখো applicants accounts log in degree pass, এখানে যদি ক্লিক করি তাহলে ডিগ্রিতে যারা অ্যাপ্লাই করেছে তাদের ফলাফল প্রকাশ করবে, যার কারণে এখানে অ্যাপ্লিকেশন রোল নাম্বার তারপর পিন নাম্বার দিয়ে লগ ইন করলে তাদের প্রোফাইলে, মানে শিক্ষার্থীর প্রোফাইলে লগ ইন হবে এবং তারা সিলেক্টেড হয়েছে কিনা, তারপর যদি সিলেক্টেড হয়ে যায় তারপর অ্যাডমিশন ফর্ম পূরণ করতে পারবে। এটা হচ্ছে ডিগ্রির বিষয়। এবার আমরা যদি অনার্সের ক্ষেত্রে দেখি, দেখো applicants accounts log in honours, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে application roll number pin number দিয়ে লগ ইন করা যাবে। যেমন আমি যদি এখানে একটা রোল নাম্বার পিন নাম্বার দিয়ে লগ ইন করি তাহলে কিন্তু সেম এরকমভাবে দেখতে পারবো। দেখো এই শিক্ষার্থী কিন্তু সে ফরিদপুর গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজে সুযোগ পেয়েছিল, তার প্রোফাইলটা কিন্তু এসে গেছে। সেম এরকমভাবে তোমার প্রোফাইলও কিন্তু তুমি দেখতে পারবে। এবং দ্বিতীয় রিলিজ স্লিপে সরি প্রথম রিলিজ স্লিপে যেভাবে আবেদন করেছিলে apply for first release slip যেরকম ছিল এরকম apply for second release slip থাকবে। তো সেকেন্ড রিলিজ স্লিপের উপরে ক্লিক করে কিন্তু তুমি আবেদন করতে পারবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন প্রশ্ন হলো যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি আসলে কবে থেকে শুরু হবে। দেখো কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে যে সাময়িক প্রবলেমগুলো যেহেতু সলভ করা হয়েছে তাই খুব তাড়াতাড়ি দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি শুরু হবে। আগামী আঠারো অথবা উনিশ তারিখের দিকে নোটিশ প্রকাশের সম্ভাবনা আছে এবং সেই অনুযায়ী কিন্তু কাজ করা হচ্ছে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম ইতিমধ্যে চালু করেছে, একটা ভর্তির ফলাফলও প্রকাশ করেছে গত পনেরো আগস্ট। তো তোমাদের ডিগ্রি সরি তোমাদের অনার্স ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের কার্যক্রমটি শুরু হতে পারে আগামী উনিশ অথবা বিশ আগস্টের দিকে, বা তার থেকে একটু লেটও হতে পারে, অথবা বাইশ তারিখের মধ্যে। অর্থাৎ বলা যায় যে আঠারো থেকে বাইশ তারিখের মধ্যেই তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি শুরু হবে। এবং কর্তৃপক্ষ থেকে বলেছে যে আঠারো অথবা উনিশ তারিখের দিকে নোটিশটি প্রকাশ করবে। যেদিন নোটিশ প্রকাশ করবে তার পরের দিনেই তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি শুরু হয়ে যাবে। এই হচ্ছে সর্বশেষ আপডেট। এখন কথা হচ্ছে যে দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পেতে হলে তোমাকে কিন্তু বেশ কিছু কৌশল ফলো করতে হবে। যেমন আবেদন করার ক্ষেত্রে যে কলেজে বেশি আসন থাকবে সেই কলেজকে বেশি প্রাধান্য দিতে হবে। তোমার যে চয়েস লিস্টেড সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে কী পরিমাণ আসন আছে এবং তুমি কোন কলেজে আবেদন করছো সেটির উপর কিন্তু ডিপেন্ড করবে। অর্থাৎ সাবজেক্ট সিলেকশন এবং কলেজ সিলেকশন, এই দুইটা জিনিস কিন্তু অনেক বেশি অনেক বেশি তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো তোমার দ্বিতীয় রিলিজ স্লিপে কীভাবে আবেদন করলে চান্স পাওয়া যাবে কিভাবে তোমার আবেদন করা উচিত এই নিয়ে ভিডিও থাকবে আমার। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো। এবং সর্বশেষ আরেকটি বিষয় বলতে চাই যে দ্বিতীয় রিলিজ স্লিপই কিন্তু সর্বশেষ কার্যক্রম, এরপরে আর কোনো রিলিজ স্লিপ দেওয়া হবে না। তাই তুমি যদি অনার্সে ভর্তি হতে চাও, একটা বছর যদি নষ্ট না করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কৌশলী হয়ে আবেদন করতেই হবে, তা না হলে তুমি চান্স পাবে না। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।